আজকে তোমার নার্সারিতে এসেছি, তোমার নামটা কি বলো?
Thank you. বলো। আমার নাম রাজশ্রী, আমাদের ব্র্যান্ডের নাম ক্লাউড ফরেস্ট, আর আমাদের মাদার যে কনসার্ন সেটা হচ্ছে অন্নপূর্ণা হর্টিকালচারাল ফার্ম। নার্সারিটা আমাদের প্রায় ফর্টি ফাইভ ইয়ার্স, মানে আমার দাদু শুরু করেছিলেন, দাদুর রিটায়ারমেন্টের পর তারপর বাবা, তারপর আমি। সো আমাদের এখানে তিনটে নার্সারি আছে। যদি কেউ আসেন, আজকেও তোমার দেখার সময় হলো না, এটা ইনডোরে শুধুমাত্র, একটা আউটডোরের ইউনিট আছে আর একটা প্রোডাকশন আমাদের ইউনিট আছে।
আচ্ছা,
সো তিনটে নার্সারি এখানে আমাদের। যারা ট্রেনে করে আসবেন, জনাই রোড স্টেশনে নামতে হবে, হাওড়া থেকে যে কোনো বর্ধমান কটলাইনের ট্রেন ধরে। শিয়ালদা থেকে যদি কেউ আসেন তাহলে ডানকুনিতে নেমে চেঞ্জ করতে হবে। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে double eight two double zero triple one four six. All over India delivery হয়। কলকাতা, হাওড়া, হুগলিতে আমার বাইক ডেলিভারি পার্সন আছে, সেম ডে ডেলিভারি হয়ে যায়। আর অল ওভার ইন্ডিয়া আপনারা কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। ক্লাউড ফরেস্ট ফেসবুকে সার্চ করলেই হবে, আমাদের পেজ পেয়ে যাবেন। ওখান থেকে যেটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট আমাদেরকে শেয়ার করতে পারেন, বা একবার এসে দেখে নিতে পারেন। আমি তো বলবো সব থেকে ভালো হয় এসে দেখে নিলে। প্রচুর কালেকশন আছে, রোজ নতুন নতুন স্টক, আজকেও নতুন স্টক এসছে। সো প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। Thank you.
তোমার এখানে তো প্রচুর আমি স্টক দেখলাম এবং দামও রিজনেবল।
প্রচুর স্টক। Thank you.
তাহলে মোটামুটি তোমার সামনাসামনি আসলে আরো
আরও ভালো করে দেখে পছন্দ করে নেওয়া যাবে। কেউ ভিডিও কলের মাধ্যমেও বুকিং করতে পারেন। যে যে গাছ নিচ্ছেন সেগুলো কনফার্ম করে আমাকে একবার মেসেজ করলেই হবে, আমি ভিডিও কলে ফ্রি থাকলে দেখিয়ে দিতে পারবো। এগুলো সব হোয়ার ভ্যারাইটি যাচ্ছে, কিছু ফার্ন আছে, প্লাস এখানে কিছু বিগোনিয়ার ভ্যারাইটি আছে,
অনেক ধন্যবাদ। এটা কি বিগোনিয়ার?
বিগোনিয়ার ভ্যারাইটি।
এতে ফুল হবে?
আর না, এটা ফ্লাওয়ার হয় না। এখানে ট্রিটিস্টিডিয়া ভ্যারিগেটেডের ভ্যারাইটি, এরকম প্রচুর অপশনস আমাদের কাছে আছে। ক্যালাথিয়ারও প্রচুর রেঞ্জ আছে, ক্যালাথিয়া, অ্যালোকেশিয়া, এগুলো পুরো ক্যালাথিয়া, এগুলো লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়ামের আরো স্টক, এগুলো ক্যালাথিয়া যাচ্ছে। পিছন দিকে অ্যালোকেশিয়া, এই টোটাল সেট আপটাই হচ্ছে ক্যালাথিয়ার অ্যালোকেশিয়ার মধ্যে।
আচ্ছা,
ইংলিশ আইভি এরকম একবার বুশি সেট আপে, আমরা তো এমনি ছোটোখাটো ইংলিশ আইভি দেখেই থাকি, একদম ইংলিশ আইভির বড় সেট আপ, মানে পাঁচটা ছটা করে গাছ দিয়ে ইংলিশ আইভিগুলো একদম রেডি করা আছে। লাইকোপোডিয়াম ভীষণ সুন্দর হয়, রিভার্স প্লান্ট বলা হয়, রিভার্স ভাবে থাকে বলে। তারপর থাকছে মস, এগুলো পুরো ইম্পোর্টেড কালেকশন আমাদের, থাইল্যান্ড থেকে এগুলো আসে। সো এরকম কালেকশন প্রচুর পেয়ে যাবেন। এগুলো হ্যাঙ্গিং এর জন্য একদম পারফেক্ট।
মসের প্রাইস?
মস নাইনটি নাইন থেকে পেয়ে যাবেন, বেশি হলে তিনশো সাড়ে তিনশো বিভিন্ন রেঞ্জ আছে। এছাড়া অ্যান্থুরিয়াম, সাকুলেন্ট, ক্যাকটাস, প্রচুর স্টক সবসময়, হ্যাঁ হ্যাঙ্গিং করার মতো সব আছে রেডি সেট আপে।
হ্যাঙ্গিং করার মতন ব্যবস্থাও রয়েছে সব।
তোমার থেকে গাছ নিলে পরে তুমি পরিচর্যাও বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, আমরা অনলাইন ডেলিভারি করে দিই। আমার বাইক ডেলিভারি হয় পুরো কলকাতা, হাওড়া, হুগলিতে। নিজস্ব ডেলিভারি পার্সন আছে আমার। আর কুরিয়ার তো অল ওভার ইন্ডিয়ার মধ্যে কুরিয়ার অ্যাভেলেবল আছে। লাইকোপোডিয়ামের গাছগুলো কি বিশাল বিশাল হয়েছে, মাত্র থ্রি ফিফটি থেকে প্লান্ট মানে স্টার্টিং প্রাইস আছে। এবার যে যেরকম সাইজ চাইছে সেরকম।
আচ্ছা,
সেন্সেভেরিয়া আছে, জিজি তিন চার রকম ভ্যারাইটি আছে। ওইদিকে পুরো সেন্সেভেরিয়া রাখা আছে। সেন্সেভেরিয়া খুব হার্ডি গাছ, আমরা জাস্ট রাখতে পারি ইনডোরের মধ্যে। জল বেশি লাগে না, বেশি আলো লাগে না, একদম ইজি, লো মেনটেনেন্স।
স্টক তো তোমার প্রচুর আছে।
স্টক আরো থাকে, স্টক আজকেই আবার নতুন স্টক ঢুকছে। সাকুলেন্ট, ক্যাকটাস, অর্কিড, এগুলো সব অ্যাগ্লোনিমার ছোট সাইজ। এগুলো আছে, ডলার প্লান্ট আছে, ভ্যারিগেটেড জেড আছে। এগুলো পেপারোমিয়ার ভ্যারাইটি, পেপারোমিয়া মেটালিকা, একদম বুশি সেটআপে রেডি করা আছে সিক্স ইঞ্চ পটে।
এটা কি? তোমার কাছে অ্যাগ্লোনিমার সিডলিং প্রচুর আছে।
হ্যাঁ, অ্যাগ্লোনিমা সিডলিং প্রচুর। অ্যাগ্লোনিমা আমরা হোলসেল নাইনটি নাইন করে।
এইগুলোর প্রাইস কিরকম? নাইনটি নাইন করে।
হুম, এগুলো সব কিন্তু ভালো ভ্যারাইটি, মানে একটাও রেগুলার ভ্যারাইটি না।
অনলাইন যাবে।
এরপর আছে অ্যান্থুরিয়াম।
অ্যান্থেরিয়াম,
অ্যান্থুরিয়ামের পাঁচ ছটা কালার। অ্যান্থুরিয়াম মাত্র তিনশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে।
হুম,
এবার যদি কেউ বুশি সেটআপে নেয় তিন চারটে একসাথে, সেরকম অ্যাভেলেবেল আছে। ওপরে আছে টেবিল পাম, ওগুলো এয়ার প্লান্ট, রেড যেগুলো হয়ে আছে ওগুলো এয়ার প্লান্ট, ভীষণ ইউনিক জিনিস।
এয়ার প্ল্যান্ট,
হ্যাঁ, এখানেও এয়ার প্লান্ট আছে কিছু আলাদা আলাদা ভ্যারাইটির। নিচে সাকুলেন্ট, ক্যাকটাস, এগুলো বাম্বুর কিছু ভ্যারাইটি আছে। এগুলো বাম্বুর একদম এক্সক্লুসিভ কালেকশন। ক্রিসমাস ক্যাকটাস পেয়ে যাবেন। ক্রিসমাস ছটা কালার ছিল, সব সোল্ড আউট। প্রায় দু হাজার পিস এবার আমরা ক্রিসমাস ক্যাকটাস এনেছিলাম, আছে আর ওই গোটা পঞ্চাশে। মাত্র নাইনটি নাইন থেকে শুরু প্রাইস।
ক্রিসমাস ক্যাকটাস.
বিভিন্ন বার বিভিন্ন সাইজে আসে। আগেরবার এসেছিল ওয়ান টোয়েন্টি ফাইভ, এবার এসে এগুলো নাইনটি নাইন থেকে শুরু, সেভেন্টি ফাইভও কিছু সাকুলেন্ট আপনারা পেয়ে যাবেন।
এই সাকুলেন্ট গুলোর প্রাইস? আচ্ছা,
কে এসেছিল তখন, কে ডাকছিল? সিঙ্গেল সিঙ্গেল আছে এগুলো।
হ্যাঁ, সব সিঙ্গেল আছে, সিঙ্গেলই আছে। আর এই দুটো ছাড়িয়ে দেবো, এগুলো সব সিঙ্গেল আছে।
সব রকমই পেয়ে যাবে ক্যাকটাসের, আর প্রচুর স্টক আছে। এটা কি প্ল্যান্ট?
এটা হচ্ছে হোয়া লিনিয়ারিস, খুব রেয়ার গাছ, এরকম লম্বা সেট আপ হয়, বুশি সেট আপ।
হ্যাঁ,
এটা প্রচুর স্টক আছে, সাড়ে তিনশো চারশো টাকা থেকে শুরু, বা যেরকম বড় সাইজ ধরে যাবে একদম চার পাঁচ ফুটের গাছ ওরকম পাবেন। হোয়া হিন্দুরোপ ভ্যারিগেটেড, হোয়া হিন্দুরোপ নর্মাল। এখানে আছে পোথোজের কিছু কালেকশন, হ্যাঙ্গিং কালেকশন পোথোজ আছে, হোয়া হিন্দুরোপ ভ্যারিগেটেড নর্মাল। হোয়া হিন্দুরোপ ভ্যারিগেটেড এই সাইজটা একবার দেখাও, এই সাইজটা পাওয়া মার্কেটে ভীষণ ডিফিকাল্ট, ঠিক আছে? ছোট্ট ছোট্ট গাছ মার্কেটে থাকে, এই সাইজটা একদম নর্মালটাও এরকম বুশি গাছ।
আচ্ছা,
অ্যালোকেশিয়া, এই অ্যান্থুরিয়ামের কিছু ভ্যারাইটি আছে, অ্যান্থুরিয়াম ম্যাগনিফিকাম আর ক্রিস্টালিনাম। ছোট গাছও আছে, বড় গাছও একদম যারা চায় একদম ম্যাচিওর গাছ, বড় গাছও আছে।
হুম, ছোট গাছও আছে, বড় আছে।
এখানে পেটোনিয়া আছে ভ্যারিগেটেড, এগুলো মানে একদম এক্সক্লুসিভের মধ্যে, blue oil fern, variegated bird nest fern. কোবরার সামনের দিকে দেখাচ্ছি কত বড় সাইজ আছে, ফিটোনিয়া আছে। এই এয়ার প্ল্যান্ট গুলো একবার দেখো, এয়ার প্ল্যান্ট গুলো সাইজ, এগুলো এয়ার প্ল্যান্ট কিছু লাগে না এগুলোতে, জাস্ট এয়ারে এরা থাকে, মাঝে মাঝে জল দিতে হবে।
আচ্ছা, তোমার স্টক তো প্রচুর আছে। এখানে আছে মানিক প্ল্যান্টের ভেরিগেটেড, মানিক প্ল্যান্টের প্রচুর আছে স্টক, এয়ার প্ল্যান্ট, আর সব সুন্দর সাজানো, এরকম ভাবেই অনলাইনে পাওয়া যাবে। কি ভালো লাগছে দেখতে। পয়েনসিটিয়া, এখানে যে সিরামিকের পট থেকে শুরু করে সবকিছু পাওয়া যাবে।
কালাঞ্চ স্টকও প্রচুর আছে, সব রকমেরই গাছ পেয়ে যাবেন বগনবিলিয়া থেকে, সব রকম গাছ। আর গাছের কোয়ালিটি খুব ভালো। ফার্ন আছে, গাছের কোয়ালিটি খুব ভালো আছে।
ড্রাসেনা,
হ্যাঁ, ড্রাসেনা।
ব্রোমেলয়েডেরও অনেক নতুন ভ্যারাইটি ঢুকেছে এগুলো।
হ্যাঁ, এর ভ্যারাইটিও অনেক রকমের এসছে।
হুম, অনেক ভ্যারাইটি।
এই কালারটা দেখা যায় না,
হুম
খুব সুন্দর,
হুম এই ভ্যারাইটিটা নতুন, এটা আমাদের ছিল।
একদম নতুন না?
হুম,
দেখো, সেই মনে হচ্ছে কেউ যেন এঁকে দিয়েছে, এত সুন্দর,
সবুজ চটের বস্তার মতো বস্তার মতো টেক্সচার।
চটের বস্তার মতো।
এইরকম এনভায়রনমেন্টটা দিতে পারলে উইন্ডো প্ল্যান্টসে অত বেশি কিছু নেই, কিন্তু বাবা আমার হচ্ছে গরমকালে টিনের সেট থেকে গরম নামলো, আর শীতকালে তেড়ে হাওয়া দিচ্ছে এখন।
ফার্ন,
হুম, স্ট্যাগন ফর্ম, এটা কোবরা।
কোবরা,
Kalam bacawa murah শুধু।
ক্রেপথ্যান্সাস, দারুণ সুন্দর কালার। কোনটা ব্ল্যাক কার্ডিনা?
এই যে, এই।
গাছের স্টক প্রচুর আছে এবং হেলদি গাছ।
হুম,
আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনারা আশা করব এসেও নিতে পারবেন, আবার অনলাইনেও নিতে পারবেন। চেষ্টা করুন এসে নেওয়ার, খুব ভালো লাগবে।
একটা ইনডোর প্ল্যান্ট বিটু ভেতরে তো বাড়ির ভেতরে রাখতে হবে, বাড়ির ভেতরে থাকবে।
ঘরের ভেতরে খুব সাধারণভাবেই কিন্তু এই গাছগুলো করা যায়। ফ্ল্যাটের ব্যালকনিতে বা জানলায়, রোদও লাগবে না। এয়ার প্ল্যান্ট কত বড় বড়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কেমন লাগলো, এবং আপনারাও নেওয়ার চেষ্টা করুন।